তার জীবনের গুনাহ খাতাগুলি মাফ হয়ে যায়। রাব্বুল আলামিন আমার কেবলা জান হুজুরের দায়রা শরীফে এসে দুরাকাত নফল নামাজ পড়লাম। এই দুরাকাত নফল নামাজের ভুল বলতে খাতা কুসুরি বেয়াদবি মাফ করে জিন্দা নবীজি রওজা পাকে সোনার মদিনায় হাদিয়া পৌঁছে দাও, সওয়াব নজর পৌঁছে দাও। খাতুন জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি ইমামকুলের দুটি ফুল বেহেশতের যুবকদের সরদার ইমাম হাসান ইমাম হুসাইন, তেনাদের মহব্বতে দস্তে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন সকল শহীদানদের রুহতে হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন সব নজর পৌঁছে দাও। যে দরদি বান্ধব জীবন ভর মুরিদি মুরিদি বলে কেঁদে কেঁদে সারা জীবন কাটিয়ে দিল আল্লাহ, জাকেরানদের জান জাকেরানদের প্রাণ কেবলে দুজাহান হাকিমুল উম্মাহ মুহিয়ে সুন্নাহ বিশ্বলি শাহনশাহ আল্লামা ফরিদপুরি রব্বুল আলামিন আমার কেবলা জান হুজুরের আরবি বেসালত দিবসে জাকেরান আশিকানরা একত্রিত হয়ে দুরাকাত নফল নামাজ পড়া হলো। এই দুরাকাত নফল নামাজের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া আমার কেবলা জান হুজুরের নূরের হুজরায় দয়া করে হাদিয়া পৌঁছায়া দাও। আমার কেবলা জান হুজুরের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মিল মোহব্বতের মানুষ বড় পীর আম্মাজান সাহেবানি পীর আম্মাজান সাহেবানি শ্রদ্ধেয় মেজুয়াফা মুজাদ্দিদি শ্রদ্ধেয় দুলাবাজার হুজুরে পারিবারিক কবরস্থানে যে যেখানে ঘুমায় গেছেন আল্লাহ প্রত্যেকের রুহতে দয়া করে মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছায়া দাও, সওয়াব নজর পৌঁছে দাও। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, গৌস পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মাদার রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফির রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসর রহমতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রব্বুল আলামিন সাউসবি ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, সাউসবি ফতেহ আলী রাসূলনামা তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তেনার পুত্র সৈয়দ হাসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি। রব্বুল আলামিন তরিকার বাদশা, তরিকার রাহনামা, তরিকা শ্রী হিন্দি ইমাম রব্বানি কায়েমে জামানি মাহবুব সুবহানি মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা। রব্বুল আলামিন যে যেখানে ঘুমায় গেছেন প্রত্যেকের রুহুতে এই মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও, সওয়াব নজর পৌঁছে দাও। কোটি কোটি জাকেরানদের দাদু পীর দস্তগীর পাবনা জানাইনেতপুরীতে দাদা হুজুর ঘুমায় গেছেন। দাদা হুজুরেরকে কি দিয়ে হাদিয়ে দিব, কি দিয়া নজরানা দিব? দোরাকাত নফল নামাজের হাদিয়া দাদা হুজুরের পাক আত্মায় মিসকিনদের তরফ থেকে সব নজর পৌঁছে দাও। দাদা হুজুর, আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি মিল মোহাম্মতের মানুষ, বিশেষ করে দাদি পীর আম্মা জানদার হুজুরে এই মিসকিনদের তরফ থেকে দুরাকাত নফল নামাজের হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন সওয়াব নজর পৌঁছে দাও। সাথে সফর আমার বাবার ফাতিহা শরীফ উপলক্ষে দেশ বিদেশ থেকে, দূর দেশ দূর দূরান্ত থেকে আল্লাহ বৃষ্টিপাতকে অতিক্রম করে আল্লাহ অনেক কষ্ট করে আপন পীরের দায়রা শরীফে হাজিরা দিল। রব্বুল আলামিন তোমার দরবারে হাত বাড়াইলাম। আমাদের মধ্যে অনেকের মা নাই, আমাদের মধ্যে অনেকের বাবা নাই, এমন মানুষ আছে যার মাও নাই, যার বাবাও নাই। মালিক, যার মা নাই, যার বাবা নাই, তার মানুষ আর কেউ নাই। মালিক তোমার দরবার দরখাস্ত করি, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি মিল মোহব্বতের মানুষ যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ আমার কেবলা জান হুজুরের সিলায় মদিনাওয়ালার খাতিরে আল্লাহ সকলের কবর আযাব চিরদিনের জন্য ক্ষমা করে দাও।
রব্বুল আলামিন আমার জাকের ভাইরা দূর দূরান্ত থেকে বিশ্ব জাকের মঞ্জিলে এসেছে। কার মনে কি ব্যথা, কার মনে কি দুঃখ, তোমার তো জানার বাকি নাই। রব্বুল আলামিন এই বৃষ্টির মধ্যে কত জাকের আনা আশেকান ভাইয়েরা বিভিন্ন ডিপার্টমেন্টে খেদমত করতেছে, যে যেভাবে খেদমত করতেছে আল্লাহ প্রত্যেকের খেদমত আপনি দয়া করে কবুল আর মঞ্জুর করে নেন। এই খেদমত উসিলায় আল্লাহ সকলকে আপনি দয়া করে সুস্থতা দান করে দেন। রব্বুল আলামিন বিশেষ করে আমাদের সম্মানিত মিয়া মামা অসুস্থ হয়ে আছে, আল্লাহ দয়া করে কেবলা জান হুজুর উসিলায় তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। রব্বুল আলামিন আপনার দরবারে দরখাস্ত করি আল্লাহ, মহাপবিত্র ফাতিহা শরীফ উপলক্ষে দূর দূরান্ত থেকে আমার আশেকান জাকেরান বাইরে এখানে এসেছে। আল্লাহ গত ফাতিহা শরীফে অনেকে ছিল, এবছর নাই, আবার আমরা যে বেঁচে থাকলে সামনে বছর আসবো তারও তো কোনো গ্যারান্টি নাই। তোমার দরবারে দুখানা ভিক্ষার হাত বাড়াই দিছি, আমরা গুনার বোঝা মাথায় নিয়ে আপন মুর্শিদের পাক দায়রা শরীফের মধ্যে এসেছি। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমতের নজরে একটু তাকা। আমার কেবলা হুজুর উসিলায় মদিনাওয়ালার সাদকায় এই মুহূর্তের মধ্যে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দাও আল্লাহ। বিশ্বের মধ্যে শান্তি নাই, শান্তির পতাকা উত্তোলন করার জন্য যেই দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি নাই, সেই দিলের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির জারি করার জন্য আমার কেবলা জান হুজুরে রেখে যাওয়া আমানত আলহাজ খাজা মিয়া বাজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দরাজ করে দাও। আলহাজ খাজা মিজু ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দরাজ করে দাও। খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, খাজা মেজু চাচাজান মুজাদ্দিদিকে সম্পূর্ণরূপে সুস্থ করে দীর্ঘ হায়াত দরাজ করে দাও। যেদিন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, আমাদের আপন বলতে কেউ থাকবে না, সেদিন আপন মুর্শিদকে আপন শির রাখাইয়া মুর্শিদের জবানের সাথে জবান মিলাইয়া আমাদের মুখে জারি করে দিও নবীজির মধুর কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।